আসসালামু আলাইকুম সম্মানিত শরীফ, expert in one day ticketing, অর্থাৎ টিকিট করার উপরে ওটিএতে অনলাইনে আপনি ঘরে বসে বা পৃথিবীর যে কোনো স্থানে বসে টিকিট করতে পারবেন। টিকিট ইস্যু, টিকিট বুকিং করা, হোল্ড করা, সোলো টিকিট, টিকিট রিলেটেড নানা ধরনের টার্মস আছে, বিভিন্ন দেশের এয়ারপোর্টের বিভিন্ন সংকেত আছে এবং টিকিটের দাম কখন বেড়ে যায়, কখন কমে যায়, কিভাবে টিকিটটা সহজে কাটা যায়, এই বিষয় নিয়ে এবং কিভাবে টিকিটিংয়ের ব্যবসাটা করবেন, লাইসেন্স করতে কি কি লাগবে, সব কিছু নিয়ে একদিনের ট্রেনিং। উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ রবিবার ট্রেনিংটি অনুষ্ঠিত হবে হুজাইফা এন্টারপ্রাইজের কার্যালয়ে। রেজিস্ট্রেশন চলছে, ট্রেনিংটি মাঝে মাঝে করা হয়, সুতরাং আবার কখন হবে এই সুযোগ এখন আজ এই মুহূর্তে কাজে লাগান। টাকা লাগছে মাত্র তিন হাজার। সারাদিন ট্রেনিংটি হবে, সার্টিফিকেট থাকবে, দুপুরবেলায় আবার আপনাদের দুপুরে খাবার থাকবে, হালকা একটু স্ন্যাক্সও থাকবে বিকালবেলায়। সব মিলিয়ে আশা করি আপনার জীবনে একটি নতুন এক্সপিরিয়েন্স, নতুন নেটওয়ার্ক, নতুন বিষয় জানা হয়ে যাবে মাত্র তিন হাজার টাকায়। Okay, one day expert in visa processing, এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনি যে কোনো দেশের ভিসা প্রসেস সম্পর্কে প্রাথমিক জ্ঞান পাবেন। প্র্যাকটিক্যালি ইন্ডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ডের ভিসা প্রসেসিং দেখিয়ে দেওয়া হবে। পাশাপাশি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, সুইজারল্যান্ডের ভিসা কিভাবে করা যায়, ডেট কিভাবে নেওয়া যায়, সব বিষয়ে আলোচনা থাকবে। লাইসেন্স কিভাবে করবেন, কাস্টমার কিভাবে ধরবেন এবং ভিসা প্রসেসিংয়ের কি কি কারণে ভিসা প্রাপ্তির সম্ভাবনা বেড়ে যায়, কি কি কারণে ভিসা প্রাপ্তির সম্ভাবনা কমে যায়, সব মিলিয়ে একজন ভিসা কনসালটেন্ট হিসাবে আপনার ভূমিকা কি হবে, আপনি কিভাবে কাজ করলে কাস্টমার আপনার এখানে প্রতিনিয়ত ভিড় জমাবে, এই সব কিছু নিয়ে একদিনের ট্রেনিং, অর্থাৎ একদিনই আপনি ভিসা প্রসেসিং এর বস হতে পারছেন। এবং ট্রেনিংটা আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার কোথায় হবে? হুজাইফা এন্টারপ্রাইজ অফিসে হবে। খরচ কত? মাত্র তিন হাজার টাকা। তাহলে যারা ট্রাভেল এজেন্সি নিয়ে ব্যবসা করবেন, বহু দূর যেতে চান, বিনা পুঁজিতে ব্যবসা করবেন, অনেক টাকা ইনকাম করতে চান, তাদের জন্য দুটো ট্রেনিং। একটা হলো one day expert in ticketing, আরেকটি হলো one day expert in visa processing. এই দুটো ট্রেনিং করে নিলে আপনি আজ এই মুহূর্তে এখন বাংলাদেশের যে কোনো স্থানে আপনি ভিসা প্রসেসিং বা টিকিটিং বা উভয়টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং তাও বিনা পুঁজিতে। এবং ইনকাম আপনি এমনও হতে পারে যদি কাস্টমার থেকে ক্লাসরুম থেকে ইনকাম শুরু করেন। ট্রেনিংটির মান কি আদার্স আপনারা নিজেরাই বলবেন। আমরা সবসময় বিশ্বাস করি আপনি ট্রেনিং নিয়ে আমাদেরকে রিভিউ দিবেন। বহু মানুষ আমাদের থেকে ট্রেনিং নিয়ে আজকে বড় সফল ট্রাভেল ব্যবসায়ী। আশা করি বিনা পুঁজিতে আপনিও আগামী দিনের বড় একজন ট্রাভেল ব্যবসায়ী হতে পারবেন এই ট্রেনিং এর মাধ্যমে। ওকে, আলহামদুলিল্লাহ। এর বাইরে হুজাইফা এন্টারপ্রাইজের কি কি কার্যক্রম আছে আপনারা জানেন। হুজাইফা এন্টারপ্রাইজ পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো পণ্য বৈধ লাইসেন্স দিয়ে আমদানি করে দেয়। বাংলাদেশ থেকে যে কোনো পণ্য বিশ্বের যে কোনো দেশে যে কেউ নিতে চাইলে আপনি হুজাইফা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করেন। ওকে, নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে কার্যকরী ট্রেনিং যেটা আগামী জুলাই মাসের এগারো এবং বারো তারিখ আছে, সেটা হলো ইম্পোর্ট কিভাবে করবেন, এক্সপোর্ট কিভাবে করবেন, লাইসেন্স কিভাবে করবেন, কত টাকা লাগবে, কোন ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসগুলো কিভাবে বানাবেন, সেট আপ কিভাবে দিবেন, everything, export import buying house এবং ব্যবসা সেট আপের সব কিছু নিয়ে, যেটা হুজাইফা এন্টারপ্রাইজের সবচাইতে জনপ্রিয় ট্রেনিং, যেই ট্রেনিং করে পৃথিবীর একশো আটটি দেশে হাজার হাজার কোটিপতির জন্ম হয়েছে, সেই ট্রেনিংটি মাত্র ছয় হাজার নয়শো টাকায় আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ওকে, এর বাইরে আপনারা কি দেন? আমাদের এখানে ইউনিট আছে, সব ধরনের লাইসেন্স তৈরিতে সহযোগিতা করে থাকে। ওকে, আমাদের বিভিন্ন আমাদের অনেকগুলো অঙ্গ সংগঠন আছে। কেউ আপনি চাইলে বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং করতে পারেন, বিশ্বের যে কোনো দেশের ভর্তি নিয়ে কাজ করতে পারেন, এই হজ, উমরা, তারপরে আপনার লোকসানি শিল্পকে লাভজনক করা, একটা ব্যবসা লাভ করতে পারতেছেন না, আমাদের থেকে কনসালটেন্সি নিয়ে আপনি সেটাই লাভজনক যেতে পারেন। একটা ইন্ডাস্ট্রি লাভ করতে পারতেছেন না, আমাদের থেকে কনসালটেন্সি নিয়ে সেটা লাভজনক করতে পারেন। এবং বিদেশে উচ্চশিক্ষার প্রয়োজনীয় ফাইল আমরা প্রসেসিং করে দিই, বিদেশে এলসি দেই এবং এলসি রিসিভ করে থাকি। এবং আপনি ধরেন চায়না অথবা বিশ্বের অন্য কোনো দেশ থেকে পণ্য কিনে আনতে চান, আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের লাইসেন্স দিয়ে এনে দিব। আপনি বিশ্বের কোনো দেশে পেমেন্ট দিতে চাচ্ছেন, বৈধ পেমেন্ট, যেটা ডকুমেন্টস আছে, আমাদের কাছে ডকুমেন্টস দেন, আমরা আপনার ডকুমেন্টসের মাধ্যমে তার পেমেন্টটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। কিন্তু যে কোনো কাজের সিস্টেম আছে। আপনি ধরেন বিদেশ থেকে একটা পণ্য আনবেন, রেট কত পড়বে, পণ্যের নাম, পণ্যের পরিমাণ, সিবিএম কত, ওজন কত, নেটওয়েট কত, গ্রস ওয়েট কত, এগুলো এবং পণ্যটা কি কাজে ব্যবহার হয়, এগুলো জানালে আমরা এখানে সিএনডের সাথে কথা বলে এবং যে দেশ থেকে পণ্য আনবেন সেই দেশে আমাদের যে ফরওয়ার্ডাররা আছে তাদের সাথে কথা বলে তারপরে সিদ্ধান্ত নিতে পারি, আপনাদেরকে জানাতে পারি। আর হুজাইফা এন্টারপ্রাইজের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় যে program China business tour, Japan business tour, এগুলো তো আছেই। আপনারা যে যেখানে আছেন খুব দ্রুত হুজাইফা এন্টারপ্রাইজের এই প্রোগ্রামগুলোতে, বিশেষ করে চায়না Business Tour আছে আগামী পঁচিশ জুলাই সহ বিভিন্ন সময়, যেটা চায়না ভিসা অলরেডি বন্ধ হয়ে যাওয়ার মতো, বিজনেস ভিসা অলরেডি অফ করে দিছে, ট্যুরিস্ট ভিসা চালু আছে। তারপরে ভিসার সারা ওয়ার্ল্ডেই বাংলাদেশি ভিসার খুব চেঞ্জ আসতেছে। তো এই চেঞ্জের পূর্বে আপনি নিজেকে পাসপোর্টে যদি কয়েকটা ভিসা লাগিয়ে পাসপোর্টটাকে দামি বানাতে পারেন, আপনাকে আর পায় কে? তাহলে দামি মানুষ হওয়ার জন্য, আপনাকে দামি বানানোর জন্য, আপনাকে কোটিপতি বানানোর জন্য এই হুজাইফা এন্টারপ্রাইজ কাজ করছে। তাই আজ এই মুহূর্তে এখন আপনার যে কোনো প্রয়োজনে হুজাইফা এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। আমাদের অফিস কোথায়? হুজাইফা এন্টারপ্রাইজ তেতাল্লিশ টিকাটুলি, Hatkhola road, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজধানী ঢাকায় আসবেন, মতিঝিলের পাশে রাজধানী সুপার মার্কেটের পাশের বিল্ডিংটি চৌধুরী শপিং মল, তারই চারতলায় আমাদের অফিস। তাছাড়া আপনি আমাদের সাথে ফোনে zero one six one eight four five zero five eight zero অথবা zero one four zero seven zero two eight triple one অথবা zero one four zero seven zero two eight one one two, এই নাম্বারগুলোর হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলোর ফোনে যোগাযোগ করে আপনি প্রত্যেকটা প্রোগ্রামের রেজিস্ট্রেশন যেমন করতে পারবেন, আমাদের তথ্যগুলো জেনে নিতে পারবেন এবং আপনার পরামর্শ আমাদেরকে জানাতে পারবেন। তাছাড়া এই বর্তমানে আমি দেশে আছি, প্রায় তো বিদেশ বিভিন্ন দেশে ট্যুরে থাকি, তাহলে আপনাদের যে কোনো সমস্যায় সরাসরি অফিসে আসেন, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনার আগামী অনেক সুন্দর হবে এবং আপনি আগামীতে বলবেন যায় দিন ভালো, আসে দিন আরও ভালো। আমাদের তথাকথিত নিরাশবাদী মানুষ যেটা বলে, যায় দিন ভালো আসে দিন খারাপ, আপনি সেখান থেকে উঠে যাবেন। আপনার কথা হবে যায় দিন ভালো আসে দিন আরো ভালো। এই আপনার আরো ভালো আগামীর প্রত্যাশায় আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী, হুজাইফা এন্টারপ্রাইজ, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।